এটা হচ্ছে আমাদের সুপারি বাগান। এই বাগানের মধ্যে প্রায় আড়াইশোটা গাছ রয়েছে। এই পুরা বাগান বিক্রি করে দেয়া হয়েছে। এইবার সুপারি বেশি নাই, একেবারে কম, কিন্তু তারপরও পুরা গাছ যত সুপারি আছে এই গাছে ওঠাও মুশকিল। পাঠি আসছিল, বিক্রি করে দেয়া হয়েছে। আর এটা তারা যতদিন সুপারি না পাকে ততদিন পর্যন্ত রাখবে, তারপরে পেকে গেলে পুরা গাছ যা আছে সব পেড়ে নিয়ে চলে যাবে। এক হিসেবে ভালো হয়েছে, কারণ এই সুপারি পাড়াও ঝামেলা, কেউ পারতে পারে না, নিচেই পড়ে যায়। পাখিতে ওই বাদুর আছে, এই যে সুপারি পড়ে রয়েছে, বাদুরে মুখে করে নিয়ে চলে যায়, পরে দিন শেষে কিচ্ছু পাওয়া যায় না। এই জন্য এইবার আমরা সিদ্ধান্ত নিয়েছি যে পুরা বাগান বিক্রি করে দিব। তারপরে পার্টি আসছিল, তারা পুরা বাগান কিনে নিয়েছে। ওই দেখেন গাছে সুপারি ধরে আছে, এই যে সুপারি ধরে আছে, এইরকম পুরা বাগান বিক্রি করে দেওয়া হয়েছে। দিন হিসাবে ভালোই, যা বিক্রি করা হয়েছে আমাদের সাধ্যমতো, মানে ভালোই। আর এটা আমাদের পুকুর, পুকুরের অবস্থা বেশি ভালো না, পুকুরের পাড় ভেঙে গেছে, এই জন্য এইবার বেশি মাছ দেওয়া হয় নাই, মানে যা দেয়া হয়েছে মানে খাওয়ার মতো। কিন্তু পুকুরের চতুর্দিকে মানে গাছপালা তো, এই জন্য বেশি একটা ভালো রোদ লাগে না। ওই পাশে আর একটা পুকুর আছে, ওই পুকুরে আবার অনেক ভালো রোদ লাগে। আর এই বাগানে আছে, দেখেন বাগান আছে, কিন্তু বাগানের মধ্যে ততটা মশা নাই। সন্ধ্যার দিকে আসলে একটু মশা কামড়ায়, কিন্তু তত মশা নাই। এই যে এখানে ড্রাম ছিল, ড্রামের মধ্যে পানি জমা ছিল। পরে দেখলাম যে পানি জমা থাকলে হয়তো মশার হতে পারে, এই জন্য ড্রামটা উল্টা করে দিয়েছি যাতে পানি জমা না থাকে। আর এই পুকুরের মধ্যে মশা হয় না এই কারণেই, মাছ আছে তো, মশা ডিম পারলে মাছে ওইগুলা খেয়ে নেবে, এই জন্য মশা বৃদ্ধি পাবে না। আর এমনি দুই চারটা যে মশা আছে, এই মশা আসলে আপনার ইয়ে নাই, ওই বিষ নাই। এই মশাগুলো সাধারণত গাছের পাতার রস খায়, এই জন্য ওইসব মশায় কামড় দিলে তেমন কোনো ক্ষতি হয় না। এইটা হচ্ছে আমাদের বাড়ির পাশের মেন রাস্তা, এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে।
খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশে অক্সিজেন, ভরপুর অক্সিজেন, গাছপালা যেখানে আছে সেখানে পরিপূর্ণ অক্সিজেন পাওয়া যায়। এটা খুবই সুন্দর জায়গা। যখন বেশি গরম পড়ে, রোদ লাগে, তখন আমরা এই বাগানের মধ্যে আসি। কিন্তু এখন এই শীতের সময় তো বেশি একটা পরিচর্যা নাই বাগান, কিন্তু যখন গরমের সিজন আসবে তখন এই বাগান পুরা পরিষ্কার করা হবে। এখানে চৌকি পাতা হবে, মানে বসার জন্য জায়গা করা হবে, তখন বসে রেস্ট নেওয়ার জন্য ব্যবস্থা করা হবে। এই যে এখানে আমরা বসে থাকি। এইটা হচ্ছে লিচু গাছ, এই দেখেন। এবার লিচু গাছে লিচু জানি না ধরবে কিনা, গাছের নিচে পড়ছে তো এই জন্য গাছ বৃদ্ধি পাচ্ছে না। আম গাছ, মেহগুনি গাছ, প্রচুর রকমের গাছ আছে। বাগানের মধ্যে সুপারি পড়ে আছে একটা, এই পাশে আর একটা, এই যে এখানে আর একটা, ওই দিকে আর একটা আছে। চল, এই যে এখানে আর একটা সুপারি, ওই পাশে আর একটা, এই যে এইখানে, তারপরে ওই পাশে আর একটা। এই দেখেন সব সুপারি পড়ে পড়ে আছে। এই সুপারি যদি কুড়ানো হয় তা প্রায় ষাট সত্তরটা সুপারি পাওয়া যাবে এই বাগানে। অনেক সুপারি পড়ে আছে, কিন্তু কে কুড়াবে? এই লোকে আসে, এই দিক দিয়ে যায়, ওই চোখে পড়লে সব নিয়ে চলে যায়। এই জন্য সুপারি কুড়াইতে হলে ভোরবেলা, মানে আজানের সময় আসতে হবে। এই জন্য অনেক সময় সুপারি গাছ থেকে পড়লে পাওয়া যায় না, সব নিয়ে চলে যায়। এটা হচ্ছে পথ, এই পথ দিয়ে সব আসে। আর ওই দেখেন পুকুরের মধ্যে হাঁস নামছে, এই যে হাঁস নামছে খাবারের জন্য। কারণ তারা বেশিরভাগ সময় মাছ খায় পুকুর থেকে, যে মাছ, ছোট ছোট মাছ আছে ধরে ধরে খায় এই হাঁস।